শিল্পাঞ্চলের সড়ক যোগাযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম সোদপুর ফ্লাইওভার, কিন্তু বয়সের ভারে কাবু এই ফ্লাইওভার। রাজ্যের পূর্ত দপ্তর ফ্লাইওভারটি সংস্কারের জন্য 2 মাস সময় চেয়েছে পানিহাটি পুরসভার কাছ থেকে। যানবাহন চলাচলের জন্য তাই বিকল্প দুটি রাস্তাকে বেছে নেওয়া হয়েছে। একটি 1 ফুট রোড, অপরটি 6 নম্বর রেলগেট সংলগ্ন রামচন্দ্রপুর হয়ে নীলগঞ্জ রোড। এই দুটি রাস্তারই সংস্কারের জন্য অর্থ বরাদ্দ হয়ে গেছে। শীঘ্রই ওই দুটি রাস্তার মেরামতির কাজ শুরু হবে। সেই কাজ সম্পন্ন হলেই সোদপুর ফ্লাইওভারটি পূর্ত দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। রবিবার টিটাগড় জেলা কার্যালয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন পানিহাটি পুরসভার পুরপ্রধান সোমনাথ দে। পানিহাটি থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
PWD চাইছে ইমিডিয়েটলি বন্ধ করে 2 মাসের জন্য কাজ করতে, কারণ ফ্লাইওভারের নিচে যে বিয়ারিং সিস্টেমটা আছে, বিয়ারিং সিস্টেমটা তারা চেঞ্জ করবে। কিন্তু এটা করতে গেলে পানিহাটিকে তো আমার বিকল্প রাস্তা দিতে হবে যেখান থেকে মানুষ যাতায়াত করতে পারে। সেই রাস্তা হচ্ছে একটা হচ্ছে এফোর্ট রোড, যেখান দিয়ে লরি টরি যাবে, আর একটা হচ্ছে 6 নম্বর গেট রামচন্দ্রপুর 23 নম্বর ওয়ার্ড দিয়ে বেরিয়ে নীলগঞ্জ রোড হয়ে বিটি রোডে পড়বে। অলরেডি আমাদের রামচন্দ্রপুরের রাস্তা কেএমডিএ হ্যান্ডওভার নিয়েছে এবং প্রায় 4 কোটি টাকার উপর টেন্ডার করেছে। তার কাজ দিন 5-7 মধ্যে হয়তো আশা করছি শুরু হয়ে যাবে। আর একটা যেটা এফোর্ট রোড থেকে যেটা গির্জার মোড় থেকে যেটা শুরু হয়ে রাসমণি মোড় হয়ে ঘোলা কদমতলা, এই রাস্তাটা পিডব্লিউডি নিয়েছে, তারা টেন্ডারও করেছে, তারা রেস্টোরেশনের কাজ শুরু করবে ইমিডিয়েট। সেটা হলে ব্রিজটা বন্ধ করবে।
কতদিনের জন্য?
2 মাসের জন্য ওরা চেয়েছে বন্ধ রাখতে।
চেয়ারম্যান সাহেব, একটা সমস্যা পানিহাটির ওয়াটার লগিং, সামনেই এটার পরে বর্ষা, তার জন্য আলাদা কোনো প্রিপারেশন কোনো রকম?
না, সেটা তো ডিএম সাহেবের ওখানে সেদিনকে মিটিং হলো। ওয়াটার লগিং মানে আমাদের পানিহাটির মেইন জল যায় দুটো তিনটে সাইড দিয়ে। একটা হচ্ছে কামারহাটি আগরপাড়া সাইডের জল চলে যাচ্ছে হচ্ছে উদয়পুর ক্যানেল নর্থ দমদম হয়ে, সেখানেও অলরেডি ড্রেন পরিষ্কার হয়েছে, উদয়পুর ক্যানেলও পরিষ্কার করছে ইরিগেশন, এবং পাম্পিং স্টেশন থাকছে। এদিকে কামারহাটি হয়ে যেটা চলে যায় বাগজোলা খালে, এটাও ড্রেনটা পরিষ্কার হয়েছে এবং নতুন ড্রেনও তৈরি হয়েছে শালপাতা বাগানের ওখান দিয়ে, এবং এখানেও পাম্পিং স্টেশন থাকছে। আর একটা জল যেটা যায় সেটা হচ্ছে আমার খড়দা খাল খেবলি বিল হয়ে, এই খেবলি বিলের কেএমডিএ টেন্ডার করে তাদের ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছে পরিষ্কার করবার জন্য। আর আরেকটা জল যাবে সোজা সাজিরাট খাল নোয়াই হয়ে বাগজোলা খাল, এটারও পাম্পিং স্টেশনের স্যাংশন দিয়ে দিয়েছে কেএমডিএ। এই দুটো জায়গায় ইরিগেশন এবং কেএমডিএ পাম্পিং স্টেশন করবে এবং জল আগামী দিনে থাকবে না পানিহাটিতে, আর বর্ষার জল জমবে না, এটুকু আশা করতে পারি।
আপনারা প্রস্তুত?
আমরা প্রস্তুত আছি। এবং হয়তো জল জমলো দেখা গেল 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টার জন্য, যে আগে যেমন ওয়াটার লগিং হয়ে থাকতো 7 দিন ধরে জল, সেটা আর জমবে না।
Pause. Pause.